এই যে বন্ধুরা দেখুন, গোলমরিচ ধরছে এবগরে, এই যে, এই যে এবগরে ধরছে। বন্ধুরা, আজকে এনে করে একটা বস্তু দেখামু, যেটা হইলো গোলমরিচের গাছ। এনে করে দেখামু গোলমরিচের গাছ কি কি করে নাগানি হয়, কি সমাচার, কি করে ধরে, সব এনে করে বিস্তারিত দেখামু আজকে। এনারা দেখুন, এই যে দেখুন, এই যে এটা হলো গোলমরিচের গাছ, বুঝছুন? আমি গুরুত্ব দেখাইতেছি এনে করে, রইন 1 মিনিট। এটা গাছ, এই দেখুন কি করে ধরছে গোলমরিচ, কিরকম ধরছে। এই যে দেখুন গোলমরিচ গাছ, এটা এক বস্তা বাড়াবো এটার মধ্যে পুরাপারি। এই দেখুন, এই যে, এই দেখুন, দেখছুন? এই যে গোলমরিচ গাছটা হইলো প্রায় 3 বছর হয়েছে গাছটা, 3 বছর, যেটা 4-5 বছর হয়েছে মেলা লম্বা লম্বা থাকে গাছের মধ্যে তুলে দেয়। এটা মাত্র 3 বছর হয়েছে, ফল কেবল আওয়া ধরছে। দেখুন, এইবার কমাইছে, সামনে বার একবারে ঝুঁকে ঝুঁকে ধরবো। দেখছুন? এই যে দেখুন, এই যে উঠবে গাছ, দেখছুন? পরে ভিডিও আইনে করে এলাচি কি করে ধরে দেখামু বন্ধুরা আইনে। এই দেখুন, এই যে এটা হলো গুড়া, এই যে মাটির মধ্যে এই যে করে নাগা, এই যে করে নাগা, এই যে এটা হলো গাছ, লাই লাই উঠাইতেছি রইন, গোলমরিচ দেখাইতেছে এনে করে। এই যে এটা হলো গোলমরিচের গাছ, এই যে এটা উঠবে গাছের মধ্যে তুলে দিছে যে কোনো গাছ। এই যে এটা হলো গোলমরিচ। বন্ধুরা দেখুন, এই যে এন্তন দে তল তো নাগাই দে, এই যে গাছটা এবার মোটা গাছ দেখুন, এই যে করে বাইন্ধে দিছে যাতে গাছটা বাতাসে বৃষ্টি পড়ে না যা, এই যে করে দিছে। দেখুন, এটা ছোটো গাছ, এটা ধরে নাই, ওটা তো অল্প ছোটো, এটা ওটা অল্প বড় আছিল, এটা 2.5 বছর মান হয়েছে। দেখুন মাটির তনে দেখুন, এই যে ছোটো তনে আর এক্সট্রা নতা দেয় 4-5টা। এই দেখুন, দেখছেন? এই যে হলো আগাল, শ্যাম্পানে গাছ না হলো আগাল, দেখছেন? এই যে এই করে ধরছে, এই যে এন্তনে ধরবো, এই যে এন্তনে ধরবো গোলমরিচ, এই যে এন্তনে ধরবো, দেখছেন? এটা হলো মেন গাছ। এই দেখুন বাগান।